হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইবে। যদি উহা উত্তম ও পরিপূর্ণরূপে পাওয়া যায় তবে অন্যান্য আমলও সঠিক বলিয়া গণ্য হইবে, আর যদি উহা খারাপ হয় তবে অন্যান্য আমলও খারাপ বলিয়া গণ্য হইবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের যুগে সব এলাকার শাসনকর্তাদের নামে একটি ফরমান পাঠাইয়াছিলেন যে আমার নিকটে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হইল নামাজ। যে ব্যক্তি উহার হেফাজত এবং ইহতেমাম করিবে সে দ্বীনের অন্যান্য কাজেরও ইহতেমাম করিতে পারিবে, আর যে ব্যক্তি নামাজকে ধ্বংস করিবে, ঠিক মতো পড়ল না, সে দ্বীনের অন্যান্য কাজকে আরো বেশি ধ্বংস করিবে, তার দ্বারা কোনোটাই ঠিক মতো হবে না। তারা যদি কোনো অফিসে চাকরি দেন ওদেরও সে দায়িত্বহীনতা করবে, দায়িত্ব সঠিকভাবে পালন করবে না। একজন প্রশ্ন করছে, তারা দুইজন কোন এক দোকানে চাকরি করে, তো একজন আরেকজনকে দেখছে সে ওই দোকান থেকে কিছু টাকা বা মালামাল চুরি করে। এখন যদি সে মালিককে জানাই দেয় তাহলে ওর চাকরি চলে যাবে, আর না বললে সে যদি পরে আবার চুরি করে সব গুনার দায় দায়িত্ব এর উপর আসবে। এখন কি করবে? তো যার সামনে খেয়ানত হইতেছে তারই দায়িত্ব। প্রথমে তাকে বলবো তুমি সব মাল ফেরাই দাও, তুমি দোকান থেকে যা যা নিচ্ছ আমি তো দেখছি এগুলো সব ফেরাই দাও, যাই সে ফেরায় দেয়, তওবা করে নেয়, বাস, আর কিছু বলার দরকার নেই। আর যদি সে ফেরাই দিতে না চায়, বাস নিচে নিচে, তাহলে ওই লোকের অবশ্যই দায়িত্ব মালিককে জানাই দেওয়া। ওর চাকরি থাকবে না না থাকবে এই দায়িত্ব তো তার না। সে নিজে যদি নিজের চাকরি নষ্ট করে তারা তো রাখতে পারবে যে মালিকের এরকম খেয়ানত করলো, তো নিজে নিজে চাকরি কি করতে? আপনি নষ্ট করলে আবার রাখবে কেন? আপনার চাকরি আপনি নষ্ট করলেন। কোন এক মসজিদের মুয়াজ্জিন সুদে টাকা লাগাই আছে, আবার সে মাঝে মাঝে নামাজও পড়ায়, তার পিছনে নামাজ পড়া যাবে কিনা? না, যে ব্যক্তি সুদে টাকা লাগাইছে তার ইনকাম রিজিক তো হারাম হয়ে গেছে। রিজিক কি হলো? হারাম। যদি হারাম রিজিক খায় সে তো ফাঁসে। আর এই টাইপের লোকরা ইমামও বানানো যাবে না, মসজিদও বানানো যাবে না, তার পিছনে নামাজ তো পড়া যাবে না, তাকে এই চাকরিতেও রাখা যাবে না।
মসজিদ কমিটিকে জানাবো।
তাহলে অবশ্যই জানাইতে হবে মসজিদ কমিটিকে। পরীক্ষার সময় অন্যের খাতা দেখে লেখা বা অন্যের কাছ থেকে শুনে লেখা কি জায়েজ হবে? আপনাদের বিবেক কি বলে? এ তো খেয়ানত, আমানতের খেয়ানত, এটা হারাম। এটা যে যা পারে তাই লিখে দেবে। সুদী ব্যাংকের চাকরি নাজায়েজ বললে অনেকে বলে ধার দেওয়া টাকার সুদে ব্যাংক চলায় যদি তা নাজায়েজ হয় তাহলে এ সকল ব্যাংকের সাথে লেনদেন আছে এবং সুদ ভিত্তিতে টাকা ঋণ নেয়, অনেক লম্বা, কি লিখতে বুঝে আসে। ইশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ এর নামাজ সর্বনিম্ন কত রাকাত পড়া যায়? ইশরাক সর্বনিম্ন 2 রাকাত পড়া যায়, আওয়াবিন 6 রাকাত। তবে মাগরিবের সুন্নত সহ পড়লেও হবে। মাগরিবের সুন্নত সহ 6 রাকাত পড়লেও কি হবে? আওয়াবিন হবে।
হবে।
তাহাজ্জুদের নামাজ আল্লাহ রসুল সর্বনিম্ন 4 রাকাত পড়ত আর সর্বোচ্চ 8 রাকাত পড়ত।
তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন 4 রাকাত, সর্বোচ্চ 8 রাকাত। আমি গণপূর্তে চাকরি করি। আমি গণপূর্ত হইতে রাজউকে বদলে হইতে চাই, কিন্তু ওখানে যে অফিসিয়াল কাজ করতে হয় তাতে অনেক টাকা লেনদেন হয়। আমি কারো কাজ করে দিলে যদি খুশি হয়ে কিছু টাকা দেয় তাহলে উক্ত টাকা নেওয়া ঠিক হবে কিনা? খুশি হয়ে দিলে মানুষের টাকা কি বেশি হয়ে গেছে? হ্যাঁ, বেশি তো হয় না, কারণ সাধারণত ঘুষ হিসেবেই দেয়। সাধারণত যে টাকা দেওয়া হয় অফিসারদেরকে বা কোনো কর্মচারীকে তার কাজের জন্যই দেয়, তা নাহলে তার সাথে আর কি সম্পর্ক? আর যেহেতু বলে কাউকে মহাব্বত করে, মহাব্বতের আলামত হিসেবে, ওই মহাব্বতের সম্পর্ক তো কর্মচারীর সাথে নেই। কাজে যত খুশি হয়ে বলা হয়, কিন্তু ওটাও মূলত ঘুষ। বাইতুল মোকাররমের বর্তমান খতিব কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করে? আমার জানা মতো উনি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছে। আলিয়া, আলিয়া তো জানেন কতটুকু এলেম আছে। 7-8 বছরের ছেলেকে নিয়ে নামাজের কাতারের মাঝে দাঁড়ালে কোনো অসুবিধা হবে কিনা? 7-8 বছরের পোলাপান তো বুঝবান বলা যায়, এদেরকে কাতারের ফাঁকে ফাঁকে দাঁড় করাইলে কোনো সমস্যা নেই। কিন্তু তারা বেবুঝ, হঠাৎ পেশাব করে দেয়, হঠাৎ মা বলে চিল্লানি দেয়, এই টাইপের পোলাপান সাথে করে মসজিদে আনা জায়েজ নেই, ওদেরকে আনাই জায়েজ নেই। কখন পেশাব করে দেয়, পায়খানা করে দেয়, কখন কানতে আরম্ভ করে দেয়। আর যেগুলো এই টাইপের না, এইটুক বুঝ জ্ঞান হয়েছে, ওকে আনাও যাবে এবং বড়দের মাঝে কাতারে বসানো যাবে।
অনেকে বলে থাকে যে নাকফুল স্বামীর চিহ্ন, কথাটা কতটুকু ঠিক, কি বুঝায় তারা কিন্তু বুঝলাম না। নাকফুল স্বামীর চিহ্ন, সব অলঙ্কারই তো স্বামীর চিহ্ন। অলঙ্কার আছে মানে তার স্বামী আছে, আর অলঙ্কার খুলে রাখতে পারে স্বামী নেই। কোন একটা নাক ফুলের মধ্যে যে আটকাইল কেন? সব অলঙ্কারই তো কি স্বামী থাকার চিহ্ন। এটা কবর থেকে কমপক্ষে কত দূরত্বের ঘরে স্বামী স্ত্রী একত্রে ঘুমাতে পারবে, এরকম কোন দূরত্ব নেই। কবরস্থানের সাথে তো অল করা থাকে, আর তার ভিতরে ঘুমায় তো কোনো অসুবিধা নেই। বাবা মায়ের কবরের কাছে গিয়ে পূর্ণ বয়স্ক কন্যা কবর জিয়ারত করতে পারবে কিনা? মহিলাদের কবরস্থানে যাওয়া নিষেধ, এবং ওই ধরনের মহিলার উপরে লানত দেওয়া হয়েছে, অভিশাপ দেওয়া হয়েছে। যে মহিলারা নিজের ঘরের মধ্যে থেকে দোয়া কালাম পড়ে সূরা পড়ে বসে নেবে, তারা সশরীরে গোরস্থানে যাবে না, এটা গুনাহের কাজ। এটা কি
সাহেব আছে ওইখানে।
বলে দাও, কোথায়? শিল্পাপাড়া জামে মসজিদ কাছে নাকি? এখানে আমাদের হযরতের খলিফা হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহু, তিনি যাত্রাবাড়ি মাদ্রাসার প্রিন্সিপাল। আমরা একই সিলসিলা, আমাদের পীর একজন, উনি পাশের কোন মসজিদে আসতেছেন আজকে, এটা
রবিবার মাগরিবে
17ই মে রবিবার বাদ মাগরিব।
কৃপা করে জামাই।
তবে আপনাদের যদি সুযোগ হয় অবশ্যই আপনারা ওখানে শরীক হয়ে ওনার বয়ান থেকে কিছু শিখবেন। এতটুকু তো আমরা একই সিলসিলা, একই পীরের মুরিদ, একই দাওয়াতুল হকের কর্মী, তবলিগের কর্মী। তো উনি একজন বুজুর্গ মানুষ, বয়স্ক মানুষ, এই এলাকা আসতেছে, আপনাদের জন্য কিসমতের ব্যাপার। তবে আপনারা এই নিয়ামতের কদর করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا إله العالمين، يا حي يا قيوم، برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم اهدني فيمن هديت، وعافني فيمن عافيت، وتولني فيمن توليت، وبارك لي فيما أعطيت، وقني شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، فإنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعاليت. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.